রাখার বিষয়।
মিডিয়া প্রকাশ্যে বলছে যে যারা সেকুলার তারা পাকিস্তানে চলে যান, এখানে আপনাদের জানেন।
আমাদের কথা বাদ দেন, নামরাদের তো বাদ দেন। নরেন্দ্র দামোদর দাস মোদী সেকুলার হয়ে প্রশ্ন করছে, অটল বিহারী বাজপেয়ীজি সেকুলার হয়ে সওয়াল করেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে মিডিয়ার যে লাফালাফি করছে, খোঁজ নিয়ে দেখো সামনে দু হাজার ছাব্বিশ আসছে, হয়তো বিজেপির একটা টিকিটের তার প্রয়োজন আছে, বিধানসভায় ঢোকার প্রয়োজন আছে, বা রাজ্যসভার একটা টিকিটের ইচ্ছা হচ্ছে, সেই জন্য এত লাফালাফি করছে। সে জানে যে অলরেডি এই সেকুলারিজম শব্দটা বাদ দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সুপ্রিম চর খেয়ে না মুখ ফিরিয়ে এসেছে, সে ভালো করে জানে। তারপরেও মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করছে। আরে সেকুলারিজম আছে, ধর্মনিরপেক্ষতা আছে, ওকে জ্ঞান দিতে হবে না। এই ব্রিটিশ মুক্ত করার জন্য, ব্রিটিশ মুক্ত ভারত হওয়ার পেছনে সর্বধর্ম মানুষের অবদান আছে। ইন্ডিয়া গেটে চলে যাক, ওরা যাদেরকে টার্গেট করছে দেশকে স্বাধীন করার জন্য, ইন্ডিয়া গেটে প্রায় বিরানব্বই হাজার শহীদানের নাম লেখা আছে, তার মধ্যে তেষট্টি হাজার ওরা আজকে যাকে টার্গেট করছে সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ শহীদ হয়েছে। নব্বই হাজার ইমাম আলেম উলামা দেশের জন্য কুরবানি দিয়েছে। রেশমি রুমালের ইতিহাস জানে, ফুরফুরা পীর আবু বকরের ইতিহাস জানে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য হিন্দু বন হিন্দু মুসলিম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে যে লড়াই করেছে, সেই ইতিহাস জানার পরেও এরা ভুলে যাচ্ছে। আজকে রবি ঠাকুরকে নিয়ে আমরা চর্চা করি, একশো বার চর্চা করবো বিশ্বকবি রবি ঠাকুর হিন্দু মুসলমানের মধ্যে বন্ধনে আবদ্ধ করার জন্য তিনি রাখি বন্ধনের সূচনা করেছিলেন। আর এই জানে আজকে এরা তো এদের এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পাচার ছিল সেই সময়। আজকে যারা সেকুলার নিয়ে প্রশ্ন করছে, এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের যখন পাচার ছিল, আমাদের পূর্বপুরুষেরা বুক চিতিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল।